একদিনে ছুটি, ভাবছেন কোথায় যাবেন? চলে আসুন, আর দেরি করবেন না, চলে আসুন ইকো পার্ক। বিশ্ব বাংলার গেটের কাছ থেকে কুড়ি টাকার বিনিময়ে অটো করে চলে আসুন ইকো পার্ক। ইকো পার্কে কিন্তু চারটে গেট আছে। এক নম্বর গেটে কোনো কাউন্টার নেই, অন্য সবকটা গেটেই কিন্তু কাউন্টার আছে। তিরিশ টাকার বিনিময়ে টিকিট কেটে ঢুকে পড়ুন ইকো পার্ক। দার্জিলিংয়ে টয় ট্রেন দেখতে পাবেন। এই টয় ট্রেনে চড়ে পুরো ইকো পার্কটা ঘুরতে পারবেন দেড়শো টাকার বিনিময়ে। ভেতরে অনেক দোকান আছে, কিন্তু আমি বলবো বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে আসুন। এখানে অনেক পিকনিক স্পট আছে, সেখানে বসে খেয়ে নিতে পারেন। এই সাইকেলগুলো চড়ে আপনারা দেড়শো টাকার বিনিময়ে ঘুরে নিতে পারেন পুরো ইকো পার্ক। আধ ঘন্টা সময়ের জন্য দেড়শো টাকা লাগবে, কিন্তু জমা রাখতে হবে পাঁচশো টাকা। প্রজাপতি হাউস দেখে নিতে পারেন, এখানে কোনো টিকিট লাগবে না, কিন্তু যত প্রজাপতি আপনারা ছবিতে দেখছেন তত কিন্তু ভেতরে দেখতে পাবেন না। এই অ্যারো চিহ্ন দেখে আপনারা সমস্ত এলাকাটা ঘুরে নিতে পারেন। রেন ফরেস্ট আছে এখানে। এই যে অনেক পশু পাখি দেখতে পাবেন, কিন্তু এগুলো কিন্তু একটাও জীবন্ত না। এদের পাশে দাঁড়িয়ে ছবি তুলে নিতে পারেন। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে ছবি তুলেছি, বেশ ভালোই লাগছিল। মনে হচ্ছে যেন জ্যান্ত জীবন্ত, কিন্তু তা না। কিন্তু হাত দেবেন না, হাত দিলে কিন্তু পাঁচশো টাকা ফাইন লাগবে। দেখে নিতে পারেন কাশ্মীরের ডাল লেক, দেখে নিতে পারেন গ্রাম বাংলা তিরিশ টাকার বিনিময়ে। কৃত্রিম ঝর্ণা দেখতে পাবেন, এখানে বোটিংয়ের ব্যবস্থা আছে। মনে হবে যেন সত্যি আসল ঝর্ণা, কিন্তু তা না, এটা কৃত্রিম ঝর্ণা তৈরি করা। দেখে নিতে পারেন বিশ্বের সপ্তম আশ্চর্য দৃশ্য। এই সপ্তম আশ্চর্য দেখার জন্য সাতটি দেশে যাওয়ার কোনো প্রয়োজন না নেই, একই জায়গায় দেখতে পাবেন তিরিশ টাকার বিনিময়ে। দেখতে দেখতে কীভাবে যে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাবে বুঝতেই পারবেন না। এ হচ্ছে মিশরের মমি।
এখানেও আপনারা ছবি তুলে নিতে পারেন, বেশ ভালোই লাগবে। আমরা সব কিছু দেখে এসে দেখে নিলাম হিস্টোরিক্যাল গার্ডেন। এটাও বেশ সুন্দর, ঐতিহাসিক সমস্ত কিছু সাজানো গোছানো আছে। এই এলাকাটাও বেশ বড়। আর এ হচ্ছে তাজমহল। দেখে মনেই হবে না যে আমরা আগ্রায় আছি, আগ্রায় নেই, মনে হচ্ছে আগ্রায় আছি, একেবারে সেই তাজমহলের মতো। সব কিছু দেখে চার নম্বর গেট দিয়ে।